ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তুলে নজর কাড়ল এক খুদে। পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট ব্লকের মঙ্গলকোট গ্রামের খুদে প্রতিভা শেখ মোহাম্মদ ফারহাদ আলী লিখে ফেলল এক অনন্য রেকর্ড। বয়স মাত্র 2 বছর 2 মাস, তবুও তার প্রতিভায় মুগ্ধ ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের কর্তৃপক্ষরা। অল্প বয়স থেকেই ফারহাদ সহজেই বলতে পারে 20টি পশুর নাম, 20টি ফল, 20টি সবজি, 20টি পাখি, 20টি অন্যান্য জীবের নাম, এমনকি শরীরের বিভিন্ন অংশের নাম। শুধু তাই নয়, এছাড়াও 10টি পশুর আওয়াজের ডাক নকল করতে পারে সে। পাশাপাশি নিজের নাম, ঠিকানা ও পরিবারের সদস্যদের নাম বলতে পারে। এমনকি এ থেকে জেড পর্যন্ত 26টি ওয়ার্ড দিয়ে বানানো অজস্র শব্দ অনায়াসেই বলে দিতে পারে ফারহাদ।
আপনার নাতি যে ইন্ডিয়ান বুকসে এই যে বাচ্চা রেকর্ডে নাম তুলেছে, কেমন লাগছে খবর শোনা?
খুব খুশি হয়েছি। এর খুশির মধ্যে আর শেষ নাই গো। আমি এরকম বাচ্চাদের আরও হোক, গ্রামে আরও হোক, সমাজে আরও হোক, সারা দেশে হোক, আমি চাই উন্নীত হোক, ওরকম বাচ্চা তৈরি হোক, খুব খুশি হব। শুধু আমার বাচ্চা নিয়ে খুশি নয়, আরও সবাই খুশি হয়ে এরকম এগিয়ে আসুক, আমি আরও খুশি হব। জি, নাতি আর বড় হোক। আর এখন দেখছি আমি ছোটোবেলা থেকেই এবার একটা একটা স্মৃতি খুব সতেজ, যেটা বলবো সেটা শুনবে। তখন আমার ছেলে বললাম আর ছেলে মাকে বললাম, তোমরা এমন একটা মেহনত করো যে নামটি মানে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডে যেন নামটা হয়, আসে এবং সম্মান সহকারে তাদের নাম উচ্চারণ থাকে এবং লিপিবদ্ধ থাকে। আমি তাই চেয়েছি, আশা করেছি এবং এ আরও উন্নতি হোক, আরও আশা হোক, সমাজে উন্নতি করার জন্য তৈরি থাকুক, বাচ্চা আস্তে বড় হোক, জ্ঞান বিবেক বুদ্ধি আল্লাহ পাক দান করেন। এই বলি, এই শুধু এই নয়, আরও সমাজে যারা বাচ্চা, ছোটো বাচ্চা যারা আছে, তারা আরও যেন মা বাপরা এরকম উন্নতি করতে পারে, ছেলেকে শিখাতে পারে, বড় উন্নতি ত্বরান্বিত করতে পারে, এতে আমি খুশি হব। শুধু আমার ছেলের জন্য, আমার লাতির জন্য না, সবারই হোক, এতে খুশি। ওর সঙ্গে সঙ্গে আমার লাতির হয়েছে, আমি খুব খুশি হয়েছি।
আপনার নাতির নাম?
নাতির নাম হলো শেখ মোহাম্মদ ফাহাদ আলী।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আশরাফ আলী।
আপনার বাড়ি?
বাড়ি মঙ্গলকোট। জি।
যোগাযোগ করলে আপনার ছেলে যে এই যে ভালো একটা পারফরমেন্স, একটা জায়গার নাম তুলেছে বা কোথায় নাম তুলেছিল বা কীভাবে যোগাযোগ করলেন বলুন?
আমরা কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় দেখেছিলাম ইন্ডিয়া বুক অফ রেকর্ডের কিছু কিছু বাচ্চার নাম উঠেছে। তো আমি সেটা দেখে আমরাও দেখলাম আমাদের ছেলে খুবই মেধাবী এবং বুদ্ধিমান, ও সব কিছুই বলতে পারে এবং জানে। আমি যখন জিজ্ঞেস করি যে এটা কি, ও বলে এটা কাউ। আমি তাকে বলে দিয়েছিলাম প্রথমে এটা কাউ। তো তারপর নেক্সট বার যখন জিজ্ঞেস করতাম বা পরের দিন জিজ্ঞেস করতাম, বলতো হ্যাঁ এটা কাউ, এটা ডগ। তো এইভাবে সমস্ত ও পড়া কমপ্লিট করার পর এবং আমরা যখন নাম লিখেছিলাম 25শে সেপ্টেম্বর 2025-এ এবং 1লা নভেম্বর ওর রেজাল্ট আসে ইমেলে আমার। তো বলা হয়েছে আপনার ছেলে মানে রেজাল্টে পাস হয়েছে, সাকসেসফুল হয়েছে। তো আমরা বললাম ঠিক আছে, তাহলে এটা তো খুবই আনন্দের বিষয়। তো আমার ছেলের জন্য ওরা বলেছিল আমাদের কিছু ভিডিও পাঠাতে হবে যেগুলো জানে। তো ও 20টা গৃহপালিত পশুর নাম এবং বনো পশুর 20টা এবং শাকসবজি এবং ফল এবং বা মানে যানবাহন এবং মানে বডি ল্যাঙ্গুয়েজে যা নাম আছে সবই ও বলেছে এবং এ থেকে জেড পর্যন্ত ফ্যামিলি মেম্বার নাম সবই আমরা করেছিলাম, তো পাঠিয়েছিলাম।
তাহলে দেহ
তো যাক, আমি খুব খুশি।
ক মাসের মধ্যে আপনাদের জানা যায়?
এটা আপনার এক মাস 25শে সেপ্টেম্বরের নাম লিখেছিলাম, তো 1 নভেম্বর এসছে, এক মাসের বেশি একটু কিছুদিন।
ওকে কে সবসময় গাইড আপনিই দিতেন?
গাইড আমি একটু বেশি দিতাম, মা দিত, আমার আব্বা দিতেন।
কেমন লাগছে এই খবরটা আপনার ছেলে ভালো?
খুবই আনন্দ, খুবই খুশি হচ্ছি আমি এবং সবারই আরও হোক, আমি চাই আরও নানা অন্য বাচ্চারাও যেন এইভাবে নাম তুলতে পারে, এটাই।
সবারই হোক।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মদস্সর আলী।
আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম মোহাম্মদ ফারহাদ আলী।
আপনার বাড়ি?
বাড়ি মঙ্গলকোট।
ব্যুরো রিপোর্ট, সোজা কথা NEWS.